তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় কিছু বছর ধরে সিম্পসংস কার্টুন খুবই পপুলার হচ্ছে,
Simpsons ने Simpsons वालों।
Simpsons The Simpsons.
The Simpsons.
কেননা পুরো পৃথিবীকে চমকে দেওয়ার মতো এমন অনেক বড় বড় ঘটনাকে এই কার্টুনে অনেক আগেই দেখানো হয়েছে। আর এমনটা কেনই বা হয়েছিল? সিম্পসংস কার্টুন কি সত্যি ভবিষ্যৎ বলে দিতে পারতো, নাকি সম্পূর্ণটাই একটা কাকতালীয় ঘটনা? এই সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এমনটা না যে এই সিম্পসংস কার্টুনকে নিয়ে এখনই চর্চা হচ্ছে, কেননা 1989 সালে স্টার্ট হওয়া এই কার্টুনটা শুরুর থেকেই কন্ট্রোভার্সিয়াল ছিল। এই কার্টুনে দেখানো বার্টকে অনেক প্যারেন্টসরাই অতটা পছন্দ করতো না, কারণ তারা ভাবতো বার্ট তাদের বাচ্চাদের জন্য একটা পারফেক্ট রোল মডেল না। আর এর জন্যই আমেরিকার অনেক পাবলিক স্কুলে সিম্পসংস এর মার্চেন্ডাইজ এবং টি শার্ট ব্যান করে দিয়েছিল। কিন্তু তবুও সিম্পসংস কার্টুনের কোনো রকম লস হয়নি। আর দেখতে দেখতে কিছু বছরের মধ্যেই না শুধু আমেরিকার সবথেকে দীর্ঘদিন চলা শো হয়ে গেছিল, বরং এই কার্টুনটা গানস্মোককে পিছে ফেলে longest running prime time scripted television series এর টপে ছিল। আর দেখো, সিম্পসংস তার কমেডি এবং স্টোরি লাইনের জন্য তো হিট ছিলই, তার সাথে সাথে তাদের ভবিষ্যৎবাণীর জন্য মানুষের মধ্যে খুব পপুলারিটি পেয়ে গেছিল। এই কার্টুনে সিজন 10 এর এপিসোড 5-এ দেখানো হয় যে ডিজনি 20th century ফক্সকে কিনে নিয়েছে। আর তোমরা এটা জেনে অবাক হবে যে 2017 সালে ঠিক এমনটাই হয়েছিল, কেননা 19 বছর পরে ডিজনি $52.4 বিলিয়ন দিয়ে ফক্স এন্টারটেনমেন্ট ডিভিশনকে কিনে নিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প এখন আমেরিকার এক্স প্রেসিডেন্ট। কিন্তু তোমরা যখন আজ থেকে আরো 15-20 বছর আগে যাবে, তখন তোমরা জানতে পারবে সেই সময় আমেরিকার মানুষজন ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট দেখতে চাইতো না। কিন্তু যখন কথা সিম্পসংস কার্টুনের আসে, তখন সিজন 11-এর 17 নম্বর এপিসোডেই ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দেখানো হয়েছিল। আর অবাক করা বিষয় তো এটাই যে 17 বছর পরেই এই একই ঘটনা পুরোপুরি সত্যি হয়েছিল। আর এতটাই না বন্ধুরা, সিম্পসংস শো এর মধ্যে আমেরিকায় হওয়া 9/11 টেররিস্ট অ্যাটাক, অনেক ম্যাথ, আরো অনেক জিনিসই এই কার্টুনে অনেক আগেই দেখিয়ে দেওয়া হয়েছিল। আর এইগুলো থেকে এটাই প্রমাণ হয় যে সিম্পসংস কার্টুন সত্যিই ভবিষ্যৎকে প্রেডিক্ট করতে পারতো। আর এই ভবিষ্যৎবাণীর অ্যাকুরেসি দেখে আমার মতো তোমরাও ভাবতে পারো এমনটা কিভাবে সম্ভব হচ্ছে। এমনটা তো না যে সিম্পসংস কার্টুন বানানো মেকাররা টাইম মেশিন নিয়ে বসেছিল। দেখো, এমনটা কিছুই না। এটা শুধু আমি বলছি না, বরং সিম্পসংস কার্টুনের অরিজিনাল রাইটারদের মধ্যে একজন আলজিন এরও এই একই বক্তব্য। আর ইন্টারনেটে তো এই ভবিষ্যৎবাণীকে নিয়ে অনেক থিওরি দেওয়া হয়েছে, আর এর মধ্যে সবথেকে সহজ থিওরি হলো নাম্বারস গেম, যেটা দিয়েছিল ম্যাট নামের একজন ম্যাথ প্রফেসর। আর দেখো, যেমনটা তোমাদের প্রথমেই বলেছি, সিম্পসংস কার্টুন অনেক লম্বা চলা একটা শো, যার জন্য এই কার্টুনটা অনেক জোকস এবং অনেক টপিক কভার করেছে।
আর এর জন্যই অনেক পসিবিলিটি বেড়ে যায় যে ফিউচারে গিয়ে কোনো না কোনো একটা তো মিলেই যাবে। আর এটা ঠিক এক্সামের প্রশ্নের টিকমার্কের মতো, যখন কেউ কোনো কোশ্চেনের সঠিক আনসার জানে না তবুও অজান্তে একটা টিক মেরে দেয় এবং সেটা পরবর্তীতে সঠিক হয়ে যায়। ঠিক এমনটাই এই কার্টুনের সাথেও হয়েছে। কিন্তু তবুও Simpsons কার্টুনে এমন অনেক কিছুই রয়েছে যার জন্য এই কার্টুনটা অন্য কার্টুনের থেকে সম্পূর্ণ আলাদা। যদি কম্পিটিশন করে দেখা হয় তাহলে স্টার ট্র্যাকে যেখানে 11টা প্রেডিকশন সঠিক হয়, অন্যদিকে Simpsons কার্টুনে 43টা প্রেডিকশন সঠিক হয়। আর বন্ধুরা, এতটাই না, স্টার ট্র্যাকের বেশিরভাগ ভবিষ্যৎবাণী টেকনোলজি সম্পর্কে ছিল, অন্যদিকে Simpsons কার্টুন এইসবের পরেও এমন অনেক ভবিষ্যৎবাণী করে যেগুলো দেখে আমাদের সন্দেহ আরো দ্বিগুণ হয়ে যায়। বার্ট, যে Simpsons কার্টুনের একটা মেইন ক্যারেক্টার, যে একটা এপিসোডের মধ্যে একটা ম্যাগাজিন ধরে রাখে আর সেই ম্যাগাজিনে $9 লেখা ছিল এবং তার পিছনে একটা টুইন টাওয়ার দেখা যায় যেটা দেখতে অনেকটা 9/11-এর মতো মনে হয়। আর এই এপিসোড 9/11 ঘটনার প্রায় 5 বছর আগে দেখানো হয়েছিল। তার জন্য ইন্টারনেটে থাকা বেশিরভাগ কনস্পিরেশন থিওরি এটা দাবি করে যে গভর্নমেন্ট প্রথম থেকেই জানতো যে 9/11 অ্যাটাক হতে চলেছে। আর এই এপিসোডে এটুকুর পরে আর কোনো কিছুই দেখানো হয়নি। আর অনেক এক্সপার্টরাও বলছে এটা সম্পূর্ণ কাকতালীয় একটা ঘটনা। আর একটা রিসার্চে এটাও সামনে আসে যে Simpsons কার্টুনে 43টা ভবিষ্যৎবাণীর মধ্যে 13টা ভবিষ্যৎবাণী শুধুমাত্র কাকতালীয়। কিন্তু এখন প্রশ্ন আসে বাকি 30টা ভবিষ্যৎবাণীর কি হবে, সেগুলো কি বাস্তবে জেনে বুঝে করা হয়েছে নাকি অন্য কিছু? তো বন্ধুরা, এই এপিসোডে বোর্ডে যেই ম্যাথটা করা রয়েছে তোমরা জানলে অবাক হবে, সেটা বাস্তবের সাথে অনেকটাই মিলে যায়। আর এখান থেকে এটাই প্রমাণ হয় যে এই অঙ্কটা এই এপিসোডে জেনে বুঝেই করা হয়েছিল। তোমরাই ভেবে দেখো, মেকারদের যদি আমাদের কিছু নাই দেখানোর হতো তাহলে তারা বোর্ডে র্যান্ডম নাম্বারও লিখে রাখতে পারতো, কিন্তু তারা এমনটা করেনি। তারা র্যান্ডম নাম্বারের জায়গায় রিয়েল অঙ্ক বসায়। পলিটিক্যাল ম্যাথামেটিশিয়ান সাইমন সিং, যে ম্যাথ এবং ফিজিক্সের উপর অনেক বই লিখেছে এবং তিনি তার পাশাপাশি Simpsons এর ভবিষ্যৎবাণীর উপরেও একটা বই লিখেছে। আর সেই বইতে তিনি বলেছেন বোর্ডে রিয়েল অঙ্কটা এই কারণে লেখা হয়েছিল কারণ এই শো এর যেই রাইটার ছিল সে একটা রিয়েল ম্যাথামেটিশিয়ান ছিল। যখন তোমরা ইন্টারনেটে এই কার্টুনের রাইটারের লিস্ট চেক করবে তখন তোমরা দেখতে পাবে এর মধ্যে বেশিরভাগ মানুষই অনেক ট্যালেন্টেড এবং হাইলি এডুকেটেড ছিল। আর যেই ব্যক্তি বোর্ডে এই অঙ্কটা করেছিল তার অঙ্কের প্রতি অনেক নেশা ছিল, আর সেই ব্যক্তি প্রত্যেকটা জিনিসকে অরিজিনাল দেখাতে চাইতো। আর যদি আমরা এই প্যাটার্নের সঙ্গে চলি তাহলে আরো অনেক জিনিস আমরা খুব ভালোভাবেই বুঝতে পারবো। বাস্তব দুনিয়ায় অনেক বছর আগে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হতে চাইছিল না, তারপর Simpsons কার্টুনে একটা এপিসোডে দেখানো হয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে গেছে আর সে আমেরিকার ইকোনমিতে কিছু একটা গড়বড় করে দিয়েছে। আর তোমরা জেনে অবাক হবে এই সেম ঘটনা বাস্তবেও হয়েছিল।
আর Simpsons কার্টুনের মেইন পারপাসই ছিল তারা আমেরিকার রিয়েলিটিকে নিয়ে মজা করত, আর যেই শোই রিয়েলিটিকে নিয়ে মজা করে তার মধ্যে থাকা কথাবার্তা 100% লজিক্যাল হওয়া চাই। আর হয়তো এই লজিক্যাল অ্যাকুরেসিকে মেনটেন করার জন্য এর রাইটার গ্রুপে অনেক ব্রিলিয়েন্ট মানুষকে নেওয়া হয়েছিল, আর যার মধ্যে হাতে গোনা একটা দুটো লোকের কথা ভবিষ্যতে গিয়ে সত্যি হয়। তো বন্ধুরা, সাধারণ ভাষায় বললে আমাদের যে পৃথিবীটা আছে সেটা বহুত বড়, আর প্রতিদিন এই পৃথিবীতে কিছু না কিছু হতেই থাকে। আর ধরো আমি আজকে সকালে উঠে বলি যে সালমান খানের অ্যাক্সিডেন্ট হতে চলেছে, আর ভুল ভবিষ্যৎ 20 থেকে 30 বছর পরে যদি বাস্তবেও এমনটা ঘটে, তো তোমরা কি আমাকে টাইম ট্রাভেলার ভাববে? না তো। আর এই কার্টুনটার সাথেও ঠিক এমনটাই হয়েছে। সঠিক ভবিষ্যৎবাণী তো এমন হয় যেখানে কোনো ঘটনার সাল, তারিখ এবং সময় স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। আর বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায় যে এই কার্টুনে 1.5 লক্ষেরও বেশি জোকস মারা হয়েছিল, আর এর মধ্যে মাত্র 43টা সঠিক হয়েছে। তো এটা মজা ছাড়া আর কিছুই না। আর এই কার্টুনে যদি সত্যি টাইম ট্রাভেলার থাকতো তাহলে এর সংখ্যা 43-এর থেকে আর অনেক বেশি হতো। আর আমার তো মনে হয় না যে এই কার্টুনটা এখনো পর্যন্ত কোনো সঠিক ডেট এবং টাইম দিয়ে কোনো ভবিষ্যৎবাণী করেছে। আর তোমরা যদি রানী এলিজাবেথের মৃত্যুর ওই খবরটা দেখে থাকো তাহলে ওটা একদমই সত্যি মনে করবে না। আর বর্তমানে যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা তাদের ফায়দার জন্য যে কোনো কিছুই দেখিয়ে দিচ্ছে, আর এক আমরা যারা নিজেরা কোনো রিসার্চ করি না এবং তাদের কথাই সত্যি মনে করে নিই। আর এই কার্টুনে রিয়েল লোকের মেনশন এই কারণেই আছে, কারণ এই কার্টুনের পিছনে কাজ করা টিম বাস্তব দুনিয়ার সাথে কানেক্টেড ছিল। আর এতটাই না, কিছু কিছু ভবিষ্যৎবাণী সঠিক হওয়ার পিছনে ইন্সপিরেশনেরও অনেক বড় হাত আছে, কারণ পৃথিবীতে যে কোনো জিনিসই কিছু না কিছু থেকে ইন্সপায়ার হয়ে তারপরেই তৈরি হয়। আর এমনটাও হতে পারে যে Simpsons কার্টুনে যে লেডি গাগার শো হয়েছিল সেটা লেডি গাগা নিজেই Simpsons কার্টুন থেকে ইন্সপায়ার হয়ে করেছিল। আর এই কার্টুনের ভিতর একটা নতুন ফুটবল টিমের সম্পর্কেও বলা হয়েছিল, যার নাম পরে ক্রিয়েট হওয়া একটা টিমের সাথে ম্যাচ করতো। প্রথমে তো এটা নিয়ে অনেক চর্চা হয়েছিল, কিন্তু পরে যখন এই টিমের মালিকের কাছে এই নামটার আসল কারণ জানা হয় তখন সে জানায় যে এই নামের আইডিয়া সে Simpsons কার্টুনের থেকেই নিয়েছিল। তো বন্ধুরা, তোমরা এইসব যুগের মানুষ হয়ে এইসব ভুলভ্রান্তিতে একদমই পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। তোমাদের কি মনে হয় Simpsons কার্টুন কি সত্যিই ভবিষ্যৎবাণী করতে পারতো নাকি এই সবকিছুই কাকতালীয়, তা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কি এই Simpsons কার্টুনটা আগে দেখেছো তাও আমাকে জানাতে পারো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর দেখতে চাও সেটাও আমাকে জানাতে পারো। তো দেখা হচ্ছে কোনো নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, by.
I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.